হাজার বছরের পুরোনো ঐতিহ্যবাহী গোয়ালহাটের মেলা। মাসব্যাপী মেলা হয়। দিনাজপুর শহর থেকে প্রচুর লোকের আনাগোনা হয় এই মেলা। মেলার প্রধান খাবার হিসেবে গ্রহণ করা হয় কমলা রংযুক্ত এই খুরমা। হে গাইস, মুই রাজু, হাঁটেন গোয়ালহাটের মেলা আজকে ঘুরে ঘুরে দেখবো। যেহেতু মেলার শেষ সময় গেছি আর দুপুর সময় কোনো লোকজন নাই তেমন একটা, যেহেতু এটা মেলার প্রধান খাবার তাই জন্য আমরা আনা নিনো চাকে দেখবো। মুরব্বীরা কয় না, গায়ের রং দেখে কারো বিচার বিবেচনা করা যায় না, এ ভালো কিংবা মন্দ। কথা এটার পক্ষেও হলো। এর রং দেখে মনে হচ্ছিল পথ পায় বা স্বাদ, কিন্তু মোর কাছে একদমই ভালো লাগলো না। হয়তোবা এটা হওয়া পারে এটা জীবনের প্রথম বড় খাওয়া। আর সারি সারি এই খাজাগুলা সাজে সাজে থুইছে।
এই কালারের কাছে ক্যালিফোর্নিয়ার আগুন, দাবানলের আগুনও ফেল।
এই খাবার সম্পর্কে না বিস্তারিত কত কিরকম লাগলো তোমার কাছে?
এই খাবারের তিক্ত অভিজ্ঞতা।
কিরকম?
খাইতেও পারতেছি না, ফেলতেও পারতেছি না, ধরতেও পারতেছি না।
তাই
খাবার মানুষ খায়, আমরাও খাচ্ছি, ভালো লাগতেছে। আপনারাও আসেন, খান, মেলা পরিদর্শন করেন।
আর এই মেলা ছোট ছেলে ঘরে মেলা খেলনা আইছে, এটা চড়ে ছোট ছেলেরা আর এই জায়গা ঘোরাঘুরি করে বড় ছেলেরা। এই মেলাতে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগলো, যে গলি যে ধরনের দোকান, যেমন এই গলিটা খালি কাপড়ের দোকান, এই গলির ছেলে ঘরে খেলার দোকান আর কসমেটিক্সের দোকান, আর এই গলির শুধু জুতারই দোকান। অন্যান্য মেলাগুলো সাধারণত এইরকম থাকে না। আর এমন চশমা নেন না যে মাস্তান মাস্তান মনে হবে, কথা ঠিক?
ওটা নাও, ভালো দেখা যাচ্ছে।
এবার এই মেলাটা কে কে গেছিলেন অবশ্যই এনা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই তোরা ভালো থাকেন। আর হ্যাঁ, অবশ্যই কোনোটা বিনোদনমূলক কিছু হলে অবশ্যই আমাকে জানাবেন।